সুপ্রিয় দর্শক, আমি Astrologer ডক্টর kc Pal। আমার আজকের আয়োজন জন্ম বার অনুযায়ী দৈহিক গঠন, শুভ বর্ণ, শুভ বর্ষ ও শুভ রত্ন কি তা জানতে আমার ভিডিওটি সম্পূর্ণরূপে দেখুন। সেই সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও বেল আইকনে প্রেস করে আমাদের সঙ্গে থাকুন নিত্য নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। সর্বপ্রথম আসি রবিবার। সুপ্রিয় দর্শক, আপনার জন্মবার যদি রবিবার হয় তাহলে আপনার দৈহিক গঠন হবে বিশেষ করে গোলাকার বৃহৎ মস্তক, প্রশস্ত স্কন্ধ, উজ্জ্বল ত্বক, অল্প কেশ, সুন্দর ভ্রু, পিঙ্গল বর্ণ চক্ষু, শক্ত হাড় ও আকর্ষণীয় চেহারার অধিকারী হবেন। আপনার শুভ বর্ণ হবে সাদা, নীল, গোলাপি, সোনালী, খয়েরি এবং আকাশি। তাই তো শারীরিক অসুস্থতার সময়ে গোলাপি, নীল ও খয়েরি রঙের পোশাকাদি ব্যবহারে দ্রুত আরোগ্য লাভ করবেন। তাছাড়া যে কোনো শুভ কাজে গমনের আগে আপনার শুভ বর্ণের যে কোনো পোশাক পরিধান করে দেখুন, অভিলাষিত স্বপ্ন পূরণ হবে, তাতে সন্দেহ নেই। এবার আসি আপনার জন্য শুভ এবং স্মরণীয় বছর হবে কোন কোন বছর। সর্বপ্রথম জন্মের বছর অর্থাৎ 1, 8, 9, 10, 17, 18, 19, 26, 27, 28, 35, 36, 37, 44, 45, 46, 53, 54, 55, 62, 63। এক কথায় আপনার জন্ম যদি রবিবার হয় তাহলে আপনি মোটামুটি দীর্ঘায়ু বা দীর্ঘজীবী মানুষ হবেন, তাতে সন্দেহ নেই। এবার আসি আপনার জন্মবার যদি রবিবার হয় তাহলে আপনার শুভরত্ন হবে চুনি, প্রবাল, ক্যাটসাই এবং চন্দ্রকান্তমণি বা মুনস্টোন। তবে মনে রাখবেন, রত্নের ওজন নির্ণয়, বিশুদ্ধতা যাচাই ও শোধন করার জন্য আপনাকে অবশ্যই অভিজ্ঞ জ্যোতিষীর শরণাপন্ন হতে হবে। এবার আসি আপনার জন্মবার যদি হয় সোমবার, তাহলে আপনার দৈহিক গঠন হবে বিশেষ করে শরীরের উপরিভাগ দীর্ঘ আর নিম্নভাগ হ্রস্ব, গোলাকার মুখমণ্ডল, শ্বেতবর্ণ চক্ষু, কৃষ্ণবর্ণ কেশ, শ্বেত ও রক্ত মিশ্রিত শারীরিক বর্ণ, সেই সঙ্গে মুখমণ্ডলে লাজুকতার ছাপ বিদ্যমান। আপনার জন্য শুভ বর্ণ হবে সাদা, রূপালী, সোনালী, কচি কলাপাতা, ব্লু ও বেগুনি রং। তাই তো শারীরিক অসুস্থতা ও শুভ কাজে গমনের আগে সাদা, সোনালী, কচি কলাপাতা ও বেগুনি রঙের পোশাকাদি ব্যবহারে শারীরিকভাবে দ্রুত সুস্থতার দিকে অগ্রসর হবেন। সেই সঙ্গে আপনার কাঙ্ক্ষিত স্বপ্ন সহজে পূর্ণ হবে।
অর্থাৎ যে কাজের মন করে যাত্রা করছেন বা করবেন তাতে ব্যর্থ হতে হবে না। এবার আসি আপনার জন্য শুভ এবং স্মরণীয় বছর হবে কোন কোন বছর। 2, 6, 8, 11, 15, 17, 20, 24, 26, 29, 33, 35, 38, 42, 44, 47, 51, 53, 56, 60, 62, 65 এবং 69। এক কথায় আপনার জন্মবার যদি সোমবার হয় তাহলে আপনি নিঃসন্দেহে দীর্ঘায়ু মানুষ হবেন। দর্শকবৃন্দ, এবার আসি আপনার জন্মবার যদি সোমবার হয় তাহলে আপনার শুভ ও ধারণীয় রত্ন হবে মুক্তা, শ্বেতপ্রবাল, শ্বেতপোখরাজ ও ক্যাটসাই। তবে খাঁটি রত্ন সঠিক পরিমাণে ওজন ও উত্তম রূপে শোধিত হওয়া চাই, নচেত মহামূল্যবান রত্নপাথর ক্রয় করে অর্থের অপচয় এবং ব্যবহার করে বোঝা বয়ে নিয়ে বেড়ানো হবে, কোনোরূপ ফল তো হবেই না, উপরন্তু তিলে তিলে জমে উঠবে রত্ন পাথরের প্রতি অবিশ্বাস। দর্শকবৃন্দ, এবার আসি আপনার জন্মবার যদি হয় মঙ্গলবার তাহলে আপনার দৈহিক গঠন হবে বিশেষ করে ব্যায়ামপুষ্ট দেহ, দীর্ঘ মুখ, গ্রীবা ও নাসিকা, পুরু উষ্ঠ বা ঠোঁট, কৃষ্ণবর্ণ কেশ, রক্তবর্ণ চক্ষু ও সর্বদা সমাঙ্গ দেহি। আপনাদের শুভ বর্ণ হবে গাঢ় লাল, গৈরিক, সোনালি, মেরুন ও বাদামি। তাই তো ঘোর শারীরিক অসুস্থতা ও যে কোনো শুভ কাজে গমনের আগে আপনার জন্য নির্ধারিত শুভ বর্ণের পোশাকাদি পরিধান করলে দ্রুত আরোগ্য লাভ শুধু নয়, আপনাদের স্বপ্নের যাত্রায় অবশ্যই শুভ ফল বয়ে আনবে, তাতে সন্দেহ নেই। এবার আসি আপনাদের জন্য শুভ ও স্মরণীয় বছর রূপে চিহ্নিত হবে কোন কোন বছর। বিশেষ করে 1, 7, 9, 10, 16, 18, 19, 25, 27, 28, 34, 36, 37, 43, 45, 46, 52, 54, 55, 61, 63, 64, 70, 72, 73 প্রভৃতি। এছাড়া এক কথায় আপনার জন্মবার যদি মঙ্গলবার হয় তাহলে আপনি পূর্ণ দীর্ঘায়ু লাভ করতে পারেন। সুপ্রিয় দর্শক, আপনাদের জন্মবার যদি মঙ্গলবার হয় তাহলে আপনার জন্য শুভ ও ধারণীয় রত্ন হবে রক্তপ্রবাল, চুনি, গোল্ডেন ক্যাটসাই ও এমিথিস্ট। অবশ্য রত্নের বিশুদ্ধতা, ওজন নির্ণয় ও উত্তম রূপে শোধনের জন্য সৎ ও অভিজ্ঞ জ্যোতিষীর শরণাপন্ন হওয়া বাঞ্ছনীয় হবে। এবার বুধবার। সুপ্রিয় দর্শক, বুধবারে জন্মগ্রহণকারী জাত ব্যক্তিদের দৈহিক গঠন হবে পরিপূর্ণ পুষ্টকায় দেহ বিশিষ্ট, দীর্ঘ ও উচ্চ নাসিকা, উজ্জ্বল চক্ষু, মাংসল পদদ্বয়, হরিদ্রাভা বর্ণ ত্বক ও মুখমণ্ডলে লাজুকতার ছাপ বিদ্যমান। আপনাদের শুভ বর্ণ হবে সবুজ কচি ঘাসের বর্ণ, সাদা, ঘিয়ে, নীল, সোনালি ও ফিরোজা। তাই তো সংকটকালে শারীরিক অসুস্থতায় ও কর্ম, ব্যবসা, ভ্রমণ সহ যে কোনো শুভ কাজে গমনের আগে আপনার জন্য নির্ধারিত শুভ বর্ণের পোশাকাদি পরিধান করলে সংকটমোচন, দ্রুত আরোগ্য লাভ শুধু নয়, কর্ম, ব্যবসা ও ভ্রমণের সফলতা বয়ে আনবে, তাতে সন্দেহ নেই। এবার আসি আপনাদের জন্য শুভ ও স্মরণীয় বছর রূপে চিহ্নিত হয়ে থাকবে কোন কোন বছরগুলো। বিশেষ করে 5, 6, 8, 14, 15, 17, 23, 24, 26, 32, 33, 35, 41, 42, 44, 50, 51, 53, 59, 60, 62, 68, 69, 71 প্রভৃতি বছর। এক কথায় আপনার জন্ম যদি বুধবার হয় তাহলে আপনি পূর্ণ মধ্যায়ু যোগ প্রাপ্ত হবেন। সুপ্রিয় ভিউয়ার্স, আপনাদের জন্মবার যদি বুধবার হয় তাহলে আপনাদের জন্য শুভ ও ধারণীয় রত্ন হবে পান্না, পোখরাজ, হীরা ও পীতাম্বরী নীলা। তবে আমি আমার দর্শকদেরকে একটি কথা স্মরণ করে দিতে চাই, তা হলো মহামূল্যবান রত্নপাথর ক্রয় ও ধারণ করার আগে অভিজ্ঞ জ্যোতিষীর শরণাপন্ন হবেন, নচেত রত্নপাথর ধারণ করা হবে কিন্তু ফল হবে না। এবার আসি আপনাদের জন্মবার যদি হয় বৃহস্পতিবার, তাহলে আপনাদের দৈহিক গঠন হবে মধ্যমাকৃতি বিশিষ্ট, গৌরবর্ণ, রূপ লাবণ্যে পরিপূর্ণ, প্রশস্ত ললাট, শোভন ও মনোলোভা চক্ষু বিশিষ্ট। আপনাদের শুভ বর্ণ হবে হলুদ, সোনালি, ঘিয়ে, বেগুনি, গৈরিক ও স্কাই। তাই তো ঘোর সংকট, ব্যাধি পীড়ায় আক্রান্ত অবস্থায় কর্ম, অর্থ, মোক্ষ, ব্যবসা, ভ্রমণ ও প্রতিযোগিতামূলক পরীক্ষায় জয়লাভের আশায় যাত্রা করার আগে আপনার জন্য নির্ধারিত যে কোনো বর্ণের পোশাকাদি ব্যবহারে সংকটমোচন, দ্রুত আরোগ্য লাভ সহ জীবনের সকল চাওয়া পাওয়ার পথ সুগম শুধু নয়, কাঙ্ক্ষিত মনোবাঞ্ছা পূরণ সহজতর হবে। এবার আসি আপনাদের জন্য শুভ ও স্মরণীয় বছর রূপে চিহ্নিত হবে কোন কোন বছর। বিশেষ করে 1, 3, 5, 10, 12, 14, 19, 21, 23, 28, 30, 32, 37, 39, 41, 46, 48, 50, 55, 57, 59, 64, 66, 68 প্রভৃতি। এক কথায় বৃহস্পতিবারে জন্মগ্রহণকারী জাত ব্যক্তিরা পূর্ণ মধ্যমায়ু লাভ করতে পারেন। সুপ্রিয় দর্শক, আপনাদের জন্মবার যদি বৃহস্পতিবার হয় তাহলে আপনাদের জন্য শুভ ও ধারণীয় রত্ন হবে হলুদ পোখরাজ, চুনি, পান্না ও গোমেদ। অবশ্য রত্নের খাঁটিত্ব, সঠিক ওজন নির্ণয় ও শোধনপূর্বক ধারণ করার আবশ্যকতা রয়েছে। নচেত মহামূল্যবান রত্নপাথর ক্রয়ে অর্থের শ্রাদ্ধ হবে, কিন্তু ফল হবে না। এবার আসি শুক্রবার। শুক্রবারে জন্মগ্রহণ করা জাত ব্যক্তিদের দৈহিক গঠন হবে মধ্যমাকার, সুন্দর অবয়ব মুখশ্রী, শোভন চক্ষু, কৃষ্ণবর্ণ কেশ, মাংসল ভরাট স্কন্ধ ও মুখমণ্ডলে থাকবে হাসির ছোঁয়া। আপনাদের শুভ বর্ণ হবে সাদা, রূপালী, নীল, বেগুনি, খয়েরি ও গোলাপি। তাই তো আমি আমার দর্শকবৃন্দকে বলবো, ঘোর অসুস্থতায়, সংকটকালে ও শুভ কাজে যাত্রার প্রাকালে আপনার জন্য নির্ধারিত শুভ বর্ণের পোশাকাদি ব্যবহারে দ্রুত আরোগ্য লাভ, সংকট থেকে মুক্তি ও অশুভ প্রভাব বিদূরিত করে সহজে শুভ ফল বয়ে আনতে সক্ষম হবেন। এবার আসি আপনাদের জন্য শুভ ও স্মরণীয় বছর রূপে চিহ্নিত হয়ে থাকবে কোন কোন বছরগুলো। বিশেষ করে 4, 6, 7, 13, 15, 16, 22, 24, 25, 31, 33, 34, 40, 42, 43, 49, 51, 52, 58, 60, 61, 67। এক কথায় আপনার জন্ম যদি শুক্রবার হয় তাহলে আপনি মধ্যমায়ু যোগ প্রাপ্ত হবেন। এবার আসি আপনাদের জন্মবার শুক্রবার হলে আপনাদের জন্য ধারণীয় রত্ন হবে হীরা, গোমেদ, ইন্দ্রনীলা ও মুক্তা। তবে মনে রাখবেন, শুধুমাত্র রত্ন ক্রয় করে পরিধান করলে চলবে না। রত্নের বিশুদ্ধতা, সঠিক ওজন নির্ণয় ও উত্তম রূপে শোধন করার আবশ্যকতা রয়েছে। শনিবার। সুপ্রিয় দর্শক, আপনাদের কারো জন্মবার যদি হয় শনিবার, তাহলে আপনাদের দৈহিক গঠন হবে মধ্যম আকৃতি বিশিষ্ট, গৌর বা শ্যামবর্ণা, রূপবান, শক্ত সুন্দর কৃষ্ণবর্ণ কেশ, শোভন দৃষ্টিনন্দন চক্ষু, মাংসল মুখমণ্ডল, সুগোল দেহ বিশিষ্ট হবেন। আপনাদের শুভ বর্ণ হবে নীল, কালো, বাদামি, স্কাই, সবুজ ও আকাশি। তাই তো কোনো শুভ কাজে গমনের পূর্বে ঘোর অসুস্থতায় ও সংকটকালে আপনার জন্য নির্ধারিত বর্ণের পোশাকাদি ব্যবহারে দ্রুত আরোগ্য লাভ, সংকটমোচন ও অভিলাষিত স্বপ্ন সাধ পূরণ হবে, তাতে সন্দেহ নেই। দর্শকবৃন্দ, এবার আসি আপনার জন্য শুভ এবং স্মরণীয় বছর হবে কোন কোন বছর। 4, 7, 8, 13, 16, 17, 22, 25, 26, 31, 34, 35, 40, 43, 44, 49, 52, 53, 58, 61, 62, 67, 70, 71, 76, 79, 80 প্রভৃতি বছর।
এক কথায় শনিবারে জন্মগ্রহণ করা জাত ব্যক্তিরা প্রায়শই দীর্ঘায়ু শুধু নয়, পূর্ণ দীর্ঘায়ু লাভ করে থাকেন। আপনাদের জন্ম যদি শনিবার হয় তাহলে আপনাদের জন্য শুভ ও ধারণীয় রত্ন হবে ইন্দ্রনীলা, রক্তপ্রবাল, ক্যাটসাই এবং হীরা। তবে দর্শকগণ, একটি কথা সর্বদা মনে রাখবেন, তা হলো রত্ন ধারণের ক্ষেত্রে অভিজ্ঞ জ্যোতিষীর পরামর্শ মোতাবেক আপনার হাত ও জন্মছক বিচার বিশ্লেষণপূর্বক সঠিক পাথর নির্ণয়, ওজন নির্ধারণ ও শোধনপূর্বক ধারণ করা সমীচীন হবে। নচেত মহামূল্যবান রত্নপাথর পরিধানে উপকারের বদৌলতে ক্ষতিগ্রস্ত হবার সম্ভাবনা বেশি থাকবে, তাতে সন্দেহ নেই। সুপ্রিয় দর্শক, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক ও কমেন্ট করুন, সেই সঙ্গে শেয়ার করে আপনার প্রিয়জনকে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, এই কামনায়।